কি হয়েছে? কি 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 কাকে বকছো? কাকে বকছো? কাকে কাকে?
পান্ডা।
পান্ডাকে? ওই পান্ডাকে নিবা তুমি? তো ওই তো ওখানেই আছে, তুমি তো উঠতে পারো ওটাতে। না উঠে না, ওটো ওটো ওটো, এখানে এসো, এখানে এসো, এসো, এখানে এসো।
ওঠায় কি আছে ওখানে? তো কান ধরেই নামানো যায়।
এই তো এখানে কানটা ধরলেই হয়ে যাবে। এই যে এই যে এইখানেই আছে, এই কানটা ধরলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই তো নাও। সব যদি পড়ে যায় হুড়মুড় করে ওর গায়ে, সেই ভয়ে ও টানে না। হ্যাঁ ধরো ধরো, কানটা ধরো, পড়বে না, কিচ্ছু পড়বে না। হ্যাঁ আমি ধরে আছি, এই দেখো এমনি করে ধরে আছি। তুমি নামাও, হ্যাঁ নামাও নামাও, নাও নাও, ধরো, হ্যাঁ হ্যাঁ কান ধরো, হ্যাঁ ওই তো, বাহ, ওই তো, বাবা, এই দশ মিনিট পনেরো মিনিট ধরে বকেই চলে যাচ্ছে।
কেন এখানে পাশে যে দিদি বসে আছে, বললেই নামিয়ে দেবে।
দিদিকে বলেছো নামিয়ে দিতে? বকে বকে দিদি নামিয়ে দিচ্ছিল না।
নিজের কাজ নিজে করবে।
তুমি কুঁড়ে হয়ে যাচ্ছ যে, চুপ করে বসে থাকছো, কুঁড়ে হয়ে যাচ্ছ, ওই জন্যে দিদি বলছে তুমি নিজে নিজেই করো, নিজে নিজেই নামাও, বুঝেছ? নামানো হয়ে গেল, শান্তি হয়ে গেল খেলা,
হয়ে গেল।
নামিয়ে হয়ে গেল খেলা।
হুম।
গরম লেগে গেল চিল্লাতে চিল্লাতে।